এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে ডিফেন্স সেক্টরে কতগুলো স্টক নিয়ে কথা বলা হবে, যেগুলো আপাতত ছোট অবস্থায় রয়েছে কিন্তু বাড়ন্ত স্টক। এগুলোর মধ্যে বিশেষজ্ঞরা মনে করে যে যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়া। আর বিশেষ করে এই ডিফেন্স সেক্টরটা কিন্তু বর্তমানে প্রচণ্ড একটা বুলিশ সেক্টর, একটা ট্রেন্ডিং সেক্টর। যার কারণ যখন থেকে যে আত্মনির্ভর ভারত, স্বনির্ভর ভারত এগুলো নিয়ে কথা হচ্ছে, তখন থেকে কিন্তু এই ডিফেন্স সেক্টরটার প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে সরকার। আর এর পেছনে কারণও রয়েছে যে আগে কিন্তু এই ডিফেন্স সেক্টরে যে আর্মার্ড ভেহিকেল হোক, তারপরে অস্ত্রশস্ত্র যে হোক, মিসাইল হোক, যা কিছু হোক, সেগুলো বেশিরভাগের জন্য কিন্তু বিদেশের মুখাপেক্ষী থাকতে হতো। তো যখন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হলো, তখন কিন্তু এই ব্যাপারটা, এটার কিন্তু প্রয়োজনীয়তাটার খুবই অনুভব করেছে সরকার। এবং সেক্ষেত্রে এই জিনিসগুলো যাতে আমাদের দেশেই সমস্যা মিটে যায়, এই জিনিসগুলো যাতে আমাদের দেশেই তৈরি করা যায়, সেই চিন্তাভাবনা কিন্তু করছে। এবং সেজন্যই কিন্তু এত পজিটিভিটি দেখাচ্ছে এই সেক্টরটার প্রতি, বা এই সেক্টরটার প্রতি অনেক কিন্তু অনেক পজিটিভ মনোভাব কিন্তু দেখাচ্ছে। তো এক্ষেত্রে এই সেক্টরটার এই গতিটা, এটা কি সাময়িক? তো যেটা বিশেষজ্ঞরা বলছে যে এটা সবে শুরু, মানে যেহেতু এখন এই ব্যাপারগুলো আমাদের দেশেই কাজগুলো হবে, সেহেতু এই কাজগুলো তো রিপিটেটিভ কাজ, এগুলো তো চলতেই থাকবে। আমাদের দেশের ডিফেন্স কিন্তু আরও, আমাদের দেশ গ্রোয়িং কান্ট্রি, বাড়ন্ত দেশ, এক্ষেত্রে এই সেক্টরটাও কিন্তু প্রচুর কাজ বাকি রয়েছে এবং এটা শক্তিশালী মানে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে আরও প্রচুর কাজ বাকি রয়েছে। আর এটা এমন না যে কাজ শেষ হয়ে যাবে, মানে একটা পর্যায়ে চলে গেল তারপরে সেটা এই সেক্টরটার আর কোনো গুরুত্ব থাকলো না, সেটা হয় না। এটা রিপিটেটিভ কাজ। আর এটা শুধু আমাদের দেশের সঙ্গে না, এটা কিন্তু বিজনেস পারপাসেও, যেমন হলের মতো কোম্পানি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, যেটা ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বড় কোম্পানি, সবচেয়ে এই যারা ডিফেন্স নিয়ে কাজ করছে, তো তারা বর্তমানে কিন্তু আমাদের দেশের যে সমস্যা তো যেগুলো হচ্ছে আর কি, যেগুলো দরকার সেগুলো তো তৈরি করছে করছে, বিদেশ থেকেও কিন্তু প্রচুর অর্ডার পাচ্ছে। তো এক্ষেত্রে ব্যবসাগত দিক দিয়েও কিন্তু একটা বড় জায়গা তৈরি হবে। তো সেজন্যই কিন্তু এই যে সেক্টরটার প্রতি আলাদাভাবেই নজর দিয়েছে সরকার। তো সেই সেক্টরেরই ৪টি স্টক নিয়ে কথা বলা হবে, যেগুলো কিন্তু আপাতত ছোট অবস্থায় রয়েছে, কিন্তু এদের মধ্যে গ্রোথ পোটেনশিয়াল রয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করে। আর অলরেডি যে বড় কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে যেমন হল রয়েছে, সেটা অলরেডি কিন্তু সকলেই জানে, সেটা অলরেডি চাহিদাও প্রচুর সেটা, এবং বড় রিটার্নও দিয়ে ফেলেছে। তো এই যে কোম্পানিগুলো রয়েছে এগুলো কিন্তু আপাতত ছোট অবস্থায় রয়েছে, কিন্তু এদের মধ্যে পোটেনশিয়াল রয়েছে। তবে একটা কথা কি, যে এই কাজগুলো, এই যে এদের যে প্রোডাক্টগুলো বা যে জিনিসগুলো এরা তৈরি করে সেগুলো কিন্তু সরকারই নিয়ে নেয়। সরকারের যে কোম্পানিগুলো রয়েছে, ডিআরডিও বা যে এ ধরনের কোম্পানিগুলো, সেগুলোই কিন্তু এগুলো অ্যাকোয়ার করে। তো সেক্ষেত্রে সবসময় যে সরকার ছোটো ছোটো কোম্পানিগুলোর প্রতি কিন্তু তেমন নজর দেয় না, যে বড় অলরেডি যেমন হলের মতো কোম্পানি সেখানেই কিন্তু অর্ডারগুলো তারা প্লেস করে। তো সেক্ষেত্রে এই যে এ ধরনের যারা ব্যবসা করছে আর কি, এই ছোটো কোম্পানিগুলো, তাদের কিন্তু অনেক স্ট্রাগল করে কিন্তু মানে সেই জায়গায় পৌঁছতে হবে। তো এর ডেটাগুলো দেখলে বুঝতে পারবেন এরা কিন্তু ধীরে ধীরে সেই এগোচ্ছে আর কি। তো যাই হোক, চলে আসি পরিচয়ে, তো সেগুলো দেখলেই বোঝা যাবে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে Paras defence and space technology limited. তো এই কোম্পানির যদি দেখেন, এটা হেভি ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করে এই সেক্টরেরই আর কি। তারপরে ডিফেন্স অ্যান্ড অপটিক্স নিয়ে কাজ করে, ডিফেন্স ইলেকট্রনিক্স, তারপরে ইএমপি সলিউশন, নাইস টেকনোলজি নিয়ে এরা কাজ করে। দেখুন রকেট মিসাইল প্রোগ্রামে এরা কাজ করে, তারপরে স্পেস অ্যান্ড স্পেস রিসার্চ প্রোগ্রামে কাজ করে, তারপরে নাভাল সিস্টেমে, তারপরে ল্যান্ড আর্মার্ড ভেহিক্যালে, তারপরে ইলেকট্রনিক যে ওয়ারফেয়ার অ্যান্ড সার্ভিলেন্সের যে জিনিসগুলো হয় সেগুলোতে নিয়ে কাজ করে, তারপরে ইলেকট্রোম্যাগনেটিক পালস প্রোটেকশন নিয়ে কাজ করে। তো এই কোম্পানি দেখুন introduce India's most progressive tier 2 defence engineering company. তো বুঝতেই পারছেন এই কোম্পানির 40 বছরের অভিজ্ঞতা রয়েছে। তো যাই হোক, ডিটেলসটা আপনারা এর ওয়েবসাইটে যদি যান দেখতে পারবেন আরও ডিটেলসে। এদের ক্লায়েন্ট বেস যদি দেখেন প্রচণ্ড স্ট্রং রয়েছে, সেগুলোও দেখা যাবে। তো যাই হোক, খুব মানে শর্টে আর কি করা যাবে, নাহলে অনেকটাই বড় হয়ে যাবে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন প্রথমে নেমেই কিন্তু একটা বড় সড়ো একটা রিটার্ন দিয়েছে, তারপরে কিন্তু একটা কারেকশন ফেজ চলছে, যেটা এখনও যদি দেখেন অল টাইম হাই থেকে 50%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, যেটা 650 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি রিটার্ন দেখেন, গত এক বছরে 41%-এর মতো রিটার্ন, সাধারণ রিটার্ন একটা। আর যারা প্রথম থেকে হোল্ড করছেন মোটামুটি 32%-এর মতো রিটার্নে বসে রয়েছে, 650 টাকায় চলছে। তো একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই কিন্তু যাচ্ছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 77 পি রয়েছে, মার্কেট ক্যাপিটাল 2500 কোটির সামান্য উপরে রয়েছে, রিটার্ন অন ইকুইটি 9%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 110 রয়েছে, আর ফেস ভ্যালু 10ই রয়েছে, আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। দেখুন এখন বিজনেসটা, এটাই মূল বিষয় যে তার বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। দেখুন 2017-তে যদি দেখেন তখন এদের সেলস হতো 48 কোটি, তারপরে 143 হলো, 154 হলো, বর্তমানে 225 কোটি। তো লং টার্ম হিসাবে কিন্তু ধীরে ধীরে তারা কিন্তু তাদের সেলস বাড়াচ্ছে। এখন যদি প্রফিটেবিলিটি দেখেন তখন ছিল 2 কোটি, এখন সেটা 33 কোটি। তো সেলস এবং প্রফিটেবিলিটিতে প্রচণ্ড গ্রোথ না থাকলেও কিন্তু গ্রো করছে তারা ধীরে ধীরে। কারণ বললাম এই ব্যাপারটা যে এই ছোটো ধরনের যে নতুন কোম্পানিগুলো কিন্তু অত সহজে সরকারি অর্ডারগুলো, বড় বড় অর্ডারগুলো কিন্তু পায় না। আর এগুলোর কিন্তু ব্যবসা নির্ভর করে সেই অর্ডারগুলোর উপর, যে যত বেশি অর্ডার পাবে সে তত বেশি কিন্তু গ্রো করবে। তো এক্ষেত্রে সেজন্যই যে দেখুন হলের ব্যাপারটা, তারা রেগুলার বেসিসে কিন্তু অর্ডার পেয়েই যাচ্ছে, আর সেজন্যই কিন্তু তার এত চাহিদা, তার শেয়ার দরে এত গতি। তো এর যদি ব্যালেন্স শিটটা দেখেন, 390 কোটির কিন্তু শক্তপোক্ত রিজার্ভ রয়েছে। আর যদি ঋণ দেখেন, ঋণ রয়েছে 25 কোটির মতো। তো সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো শর্ট টার্মে যা রয়েছে শর্ট টার্মেই রয়েছে, লং টার্মে কিন্তু একেবারে জিরোই বলা যায়, 30 লাখ মাত্র। যার কাছে 400 কোটির কাছাকাছি রিজার্ভ রয়েছে, তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। এখন শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে প্রায় 49%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 0.49%-এর মতো, আর ডিআই রয়েছে 2.73%-এর মতো। তো এত স্মল ক্যাপ কোম্পানিতে কিন্তু কমই থাকে আর কি, কমই ইন্টারেস্ট দেখায় এফআই ডিআইরা, তবুও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে আর কি, তারা নজর দিয়েছে। আর 37.84%-এর মতো পাবলিক রয়েছে। তো এর পরের যেটা কোম্পানি সেটা আরও ছোটো, আরও রিস্কি কোম্পানি, অভন্টেল লিমিটেড। তো যেটা দেখুন, এটা অ্যারোস্পেস এবং ডিফেন্স, মেরিন কমিউনিকেশন, তারপরে custom innovation solution, health care, এসব সেগমেন্টে কিন্তু এটা কাজ করে। এদের ক্লায়েন্ট বেস দেখুন প্রচণ্ড স্ট্রং, মানে ছোটো কোম্পানি হলেও এদের বড় বড় ক্লায়েন্ট রয়েছে। দেখুন Larsen and Toubro, ISRO, BARC, তারপরে আপনার এটা ডিআরডিও রয়েছে, তারপরে ভারত ডাইনামিক রয়েছে, তারপরে এই সরকারি কোম্পানিগুলোই কিন্তু ম্যাক্সিমাম এদের ক্লায়েন্ট থাকে, তারপরে ভারত ইলেকট্রনিক্স রয়েছে। তো বুঝতে পারছেন প্রচণ্ড স্ট্রং কিন্তু এদের ক্লায়েন্ট বেস রয়েছে এত ছোটো কোম্পানি হিসাবেও। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, এটা কিন্তু প্রচণ্ড রিটার্ন দিয়েছে অলরেডি। গত 6 মাসের হিসাবে দেখলে 40%-এর মতো রিটার্ন, এক বছরে দেখুন 300%-এর কাছাকাছি রিটার্ন, 5 বছরে দেখুন 2600%-এর মাল্টিবেগার রিটার্ন দিয়ে দিয়েছে। তো বর্তমানে কিন্তু হাই থেকে কিন্তু অনেকটা কারেকশনে রয়েছে, মোটামুটি 20%-এর কাছাকাছি। তো এত বড় রিটার্ন দেওয়ার পর মানে টাকা 26 গুণ করে দিয়েছে 5 বছরেই, তার মানে এত বড় রিটার্ন দেওয়ার পর কিন্তু এটুকু কারেকশন কোনো কারেকশনই না। আরও যদি বড় কারেকশন হয় সেটা কিন্তু আরও ভালো হয় এন্ট্রির ক্ষেত্রে, কারণ এতটা পিকে সবসময় ঢোকাটা সবসময় কিন্তু রিস্কি হয়। যে যারা 2600% রিটার্নে বসে আছে তারা যে কোনো মুহূর্তে কিন্তু প্রফিট বুক করতে পারে। আর যেহেতু স্মল ক্যাপ ধরনের কোম্পানি, প্রফিট বুকিং হলে কিন্তু বড় সড়োই হবে, সেক্ষেত্রে কিন্তু কারেকশন কিন্তু আরও প্রচণ্ড গতিতে হবে এবং প্রচণ্ড বড় হবে। তো অবশ্যই এই যে এন্ট্রি টাইমটা কিন্তু খুব সাবধানে কিন্তু নির্বাচন করা উচিত। তো এরপরে যদি দেখেন এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, 2400 কোটির মার্কেট ক্যাপিটাল, পি কিন্তু খুব একটা হাই না, মানে 47 রয়েছে। তো যে এতটা দৌড়েছে আর কি, তাতে যে ভ্যালুয়েশন খুব হাই হয়ে গিয়েছে তা কিন্তু না, ঠিকঠাকই মোটামুটি রয়েছে। এটা 9 কোটি 30 রয়েছে বর্তমানে। এর বুক ভ্যালু হচ্ছে 5.5 টাকা, যেটা 102 টাকায় চলছে। ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড সামান্য দিচ্ছে। এখন দেখুন এদের বিজনেসটা কেমন চলছে, তার শেয়ার দরের গতির সঙ্গে তার বিজনেসের সামঞ্জস্য রয়েছে কিনা। তো 2018 থেকে যদি দেখেন, 2018-তে এদের সেলস ছিল 52 কোটি, তারপরে ফ্ল্যাটিশ চলছিল, তারপরে দেখুন 21 থেকে 78 হলো, 78 থেকে 105 হলো, 154 হলো, 235 হলো। মানে গ্রোথ কিন্তু প্রচণ্ড রয়েছে, তাদের সেলস কিন্তু খুব দ্রুত বাড়াচ্ছে, সেটাই কিন্তু তার প্রতিফলিত হচ্ছে তার শেয়ার দরে। প্রফিটেবিলিটি দেখুন 2018-তে ছিল 17 কোটি, এখন 53 কোটি, প্রায় 3 গুণ বাড়িয়েছে আর কি এই কয়েক বছরে ব্যবসা। তো যাই হোক, মোটামুটি কিন্তু তাদের যে সামঞ্জস্য রয়েছে, তাদের গ্রোথ কিন্তু রয়েছে, ভালোই রয়েছে। এখন এদের যদি ব্যালেন্স শিটটা দেখেন, ব্যালেন্স শিটে দেখবেন 119 কোটির রিজার্ভ, আর ঋণ রয়েছে 20 কোটি, তাও শর্ট টার্মে রয়েছে, মানে লং টার্মে কিন্তু ঋণমুক্ত কোম্পানি, যথেষ্ট যথেষ্ট পজিটিভ রয়েছে এর কিন্তু ব্যালেন্স শিটটা, একেবারে ঋণমুক্ত কোম্পানি লং টার্মে হিসাবে। আর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, 40%-এর কাছাকাছি রয়েছে হচ্ছে প্রোমোটার, আর জাস্ট নজর দিয়েছে ডিআই, আর এফআই পাবলিকই কিন্তু বেশি রয়েছে 60%। এটাই আর কি একটা মানে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু খুব একটা স্ট্রং না হলেও, তবে আপনি যদি পাবলিকে যান আর কি হোল্ডিংয়ে, তবে কিন্তু বড় বড় ইনভেস্টররা কিন্তু এই যে পাবলিকের মধ্যে রয়েছে আর কি, তো তাদের কাছেই কিন্তু হোল্ডিংটা ম্যাক্সিমাম রয়েছে। দেখুন 4%, 5%, 1% এরকম কিন্তু বড় বড় রয়েছে। তো যাই হোক, এ ধরনের ছোটো কোম্পানিতে এই ডেটাগুলো যে সবগুলোই একেবারে মনের মতো থাকবে তা হয় না। তো এর যে মূল বিষয়, তাদের সেলস প্রফিটেবিলিটি বাড়ছে কি না, মানে কোয়ার্টারলি কিন্তু এগুলোর উপর প্রচণ্ড গুরুত্ব সহকারে নজর দিতে হবে। তো যাই হোক, এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Azad Engineering Ltd. তো যেটা খুব কম সময় হলো মার্কেটে রয়েছে। এই কোম্পানির যদি আপনি দেখেন বিজনেস দেখুন, অ্যারোস্পেস, ডিফেন্স, এনার্জি, ওয়েল এবং গ্যাস নিয়ে ওরা কাজ করে। এই কোম্পানি যদি আপনি দেখেন প্রোডাক্টগুলো, এদের অ্যারোস্পেস ডিফেন্সের যে পার্টসগুলো হয় আর কি, মেশিনের পার্টসগুলো, সেই পার্টসগুলো তৈরির ক্ষেত্রেই কিন্তু এরা সেটাই আর কি এদের মূল কাজ আর কি। তো এইসব কাজের ক্ষেত্রে, এইসব কাজের এই ডিফেন্স বা অ্যারোস্পেস বা যে এনার্জি, অয়েল অ্যান্ড গ্যাসের কাজের ক্ষেত্রে যে পার্টসগুলো দরকার হয় সেগুলো এরা তৈরি করে। তো এই কোম্পানির যদি দেখেন ক্লায়েন্টগুলো কিন্তু বড় বড় রয়েছে, সিমেন্সের মতো ক্লায়েন্ট রয়েছে, তারপরে মিটসুবিশির মতো ক্লায়েন্টস রয়েছে, হানিওয়েল রয়েছে, ম্যান এনার্জি সলিউশন, তো ইটন অ্যারোস্পেস রয়েছে। তো যাই হোক, একটা ছোটো কোম্পানি হিসাবে যে ক্লায়েন্ট কিন্তু দিন দিন বাড়ছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন যখন থেকে মার্কেট নেমেছে তখন থেকে 92% মতো কিন্তু রিটার্নে বসে রয়েছে। এটা মাঠে আসা মানে এই শেয়ার বাজারে নামার খুব একটা বেশি দিন হয়নি, 2023-এই নেমেছে ডিসেম্বরের দিকে, তো কয়েক মাস হলো মাত্র এই কোম্পানি। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এখনই কিন্তু তার যে পি বা অন্যান্য যে প্যারামিটারগুলো সেরকম আপডেট থাকবে না ঠিকঠাক। দেখুন 925 পি রয়েছে, আর 7,872 কোটির market capital, return on equity 5%, face value 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে না আপাতত। যে মূল বিষয়ে যাই, এর যে বিজনেস কেমন চলছে দেখুন, 2020-তে এর সেলস হতো হচ্ছে 122 কোটি, এখন সেটা 252 কোটি, মানে গ্রোথ কিন্তু রয়েছে লং টার্মে হিসাবে। সে ছোটো হলেও আপনি প্রফিটেবিলিটি দেখেন 21 কোটি ছিল সে সময়, এখন 9 কোটি। তো যাই হোক, প্রফিটেবিলিটি কিন্তু তাদের কমে গিয়েছে, যদিও এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। ফোর্থ কোয়ার্টার বাকি বলতে এটা মার্চ 2023-এর আর কি, জাস্ট এটা মার্কেটে নামলো আর কি, কিছুদিন আগেই আইপিও এসেছে। তো পুরোপুরি যে ডেটাগুলো রয়েছে সেগুলো কিন্তু পরবর্তী যে ফিনান্সিয়াল রেজাল্টগুলোতে কিন্তু বোঝা যাবে। তো অবশ্যই এই কোম্পানিগুলোর ক্ষেত্রে যেহেতু এমনিতেই এগুলো ছোটো ধরনের কোম্পানি, রিস্কি কোম্পানি, সঙ্গে তাদের যে ভোলাটিলিটি, তাদের যে এরকম মানে ওঠানামা কিন্তু থাকবেই। তো অবশ্যই যে ফিনান্সিয়াল রেজাল্টগুলোর ওপর কিন্তু নজর রেখে তবেই এন্ট্রি কথা ভাববেন। তো এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, 65 প্রায় 66%-এর মতো কিন্তু প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে 4.5%-এর কাছাকাছি, ডিআই রয়েছে 6%-এর কাছাকাছি, আর পাবলিক রয়েছে 23%। তো এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু যথেষ্ট পজিটিভ রয়েছে। এখানে এফআই ডিআইরা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে আর কি, একটা ছোটো কোম্পানিতে যতটা থাকা যায়। তো যাই হোক, আচ্ছা এর পরে কোম্পানিতে চলে যাই, যার নাম হচ্ছে MTAR টেকনোলজি। তো যে কোম্পানির যদি দেখেন এদের বিজনেস সেগমেন্ট কিন্তু মানে ডাইভার্সিফাইড রয়েছে। সিভিলিয়ান নিউক্লিয়ার পাওয়ারে এরা কাজ করে, স্পেসে কাজ করে, তারপরে ডিফেন্স এবং অ্যারোস্পেস নিয়ে কাজ করে, ক্লিন এনার্জি নিয়ে কাজ করে, তারপরে ইঞ্জিনিয়ারিং যে যন্ত্রপাতিগুলো হয় সেগুলো তারা তৈরি করে, আর মেডিসিন সেগমেন্টেও কিন্তু ওরা কাজ করে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন এটা কিন্তু মানে যখন থেকে নেমেছে তখন থেকে বড় সড়ো কোনো রিটার্ন দেয়নি, 67%-এর মতো রিটার্ন, আর একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই রয়েছে। তো আপনি যদি দেখেন এখনও এটা অল টাইম হাই থেকে মোটামুটি কিন্তু 40%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা 1706 টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 5000 কোটি মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 64, রিটার্ন অন ইকুইটি 18 কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু 215 রয়েছে, আর যে ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন এর যদি বিজনেসটা দেখেন, 2018-তে এদের সেলস ছিল 157 কোটি, সেটা এখন 633 কোটি। তো তাদের বিজনেসে কিন্তু ভালো রকম গ্রোথ রয়েছে। দেখুন 157 থেকে 184 হলো, তারপরে 214 হলো, 246 হলো, 322 হলো, 573, এবার 633, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি। আর প্রফিটেবিলিটি দেখেন তখন ছিল 5 কোটি, এখন সেটা 82 কোটি। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলে বোঝা যাচ্ছে কিন্তু তারা তাদের বিজনেস কিন্তু গ্রো করছে। এদের ব্যালেন্স শিট যদি দেখেন, ব্যালেন্স শিট 631 কোটি এদের রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে 249 কোটি, তার মধ্যে লং টার্মে রয়েছে 84 কোটির মতো। তো যাই হোক, তার চেয়ে অনেক বেশি তার রিজার্ভ রয়েছে। তো এবার যদি আপনি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, 37%-এর মতো রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে 11%, ডিআই রয়েছে 19%-এর কাছাকাছি, আর বাকিটা রয়েছে পাবলিক 32%-এর কাছাকাছি। তো যাই হোক, এই চারটি কোম্পানি প্রত্যেকটিরই কিন্তু যথেষ্ট সম্ভাবনাময় রয়েছে ডেটাগুলো। আর এগুলো ছোটো ধরনের কোম্পানি, অবশ্যই এদের মেইন হচ্ছে এদের যদি এরা অর্ডার পায় তবেই কিন্তু এই কোম্পানিগুলোর ব্যবসা বৃদ্ধি হবে, তাদের প্রফিটেবিলিটি বাড়বে, সেলস বাড়বে। তো সেক্ষেত্রে এই ছোটো ধরনের কোম্পানিতে এই ব্যাপারটা কিন্তু প্রচণ্ড স্ট্রাগল করতে হয়। তো এই কোম্পানিগুলি যেহেতু একেবারে ছোটো অবস্থায় রয়েছে, নতুন অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এদেরকে সেভাবেই ট্রিট করা উচিত। এদের যে ফিনান্সিয়াল রেজাল্টগুলো বেরোয় কোয়ার্টারলি, তো সেগুলোর প্রতি কিন্তু অবশ্যই নজর রাখা উচিত যে তাদের সেলস বাড়ছে কিনা, প্রফিটেবিলিটি বাড়ছে কিনা। তো এগুলো প্রচণ্ড ভোলাটাইল হবে, কারণ এগুলো মার্কেট ক্যাপিটাল এখনও 1000 কোটিও মানে 10,000 কোটিও যায়নি। তো অবশ্যই সেজন্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু এই কোম্পানিগুলোর কথা ভাববেন। তো যাই হোক, এই কোম্পানিগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয় কিংবা প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।